আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার হলে যে কয়েকটা জিনিস অবশ্যই সাথে নিয়ে যাবেন। আমি 14টা জিনিস আপনাদের রেকমেন্ড করে দিচ্ছি, এগুলো জিনিস নিতে কিন্তু ভুলবেন না এবং ভালো রেজাল্টের জন্য এই জিনিসগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখেন, সর্বপ্রথম অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড লেখা থাকবে 2022, পুরাতন অ্যাডমিট কার্ড নেওয়া যাবে না, চতুর্থ বর্ষের অ্যাডমিট কার্ড নিতে হবে। অ্যাডমিট কার্ডের উপরে এই সাইডে লেখা থাকবে এক্সাম 2022। সো 2022-এর অ্যাডমিট নিয়ে যাবেন। যদিও 2024 সালে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আপনারা কিন্তু 22 সালের পরীক্ষার্থী। সো অ্যাডমিট কার্ডে 2022 লেখা আছে, এমন অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, মানে আপডেটটা নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন কার্ড তো এটা চেঞ্জ হয় না, তো অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন। সেই সাথে 3 নম্বরে বই খাতা নোট থাকলে নিয়ে যাবেন। এখন বলতে পারেন স্যার এগুলো তো পরীক্ষার হলে অ্যালাউ করে না। পরীক্ষার হলে বই খাতা নোট তো অ্যালাউ করবে না, এটা স্বাভাবিক, কিন্তু আপনি নিয়ে যাবেন, এটাও স্বাভাবিক। আমরা সবাই নিয়ে গেছিলাম, আর এখনও শিক্ষার্থীরা নিয়ে যায়, কোনো সমস্যা হয় না। তবে আপনি বই খাতা নোট এগুলো পরীক্ষার শুরু হওয়ার কিছুক্ষণ আগে, মানে বেল দেওয়ার পর আপনি ব্যাগে করে ঢোকাই সুন্দর করে অন্য জায়গায় রাখে দিবেন। আপনি তার সাথে সিটে নিয়ে তো বসতে পারবেন না, অনেকে সিটে নিয়ে বসতে চায়, সিটে নিয়ে না, আপনাকে বাইরে এগুলো রাখে দিতে হবে, ঠিক আছে? সো বই খাতা নোট আপনাদের যা যাবতীয় আছে পড়ার জন্য নিয়ে যাবেন, এটা আপনাদের জন্য সহায়ক হবে। বিশেষ করে অনার্স চতুর্থ বর্ষ আপনাদের কিন্তু এটাই লাস্ট ইয়ার। চতুর্থ বর্ষের পরীক্ষার খাতাগুলোকে কিন্তু একটু কড়াভাবে কাটা হয়, প্রতিবারই সেম টু সেম নিয়ম। এর আগের বারেও আপনাদের আগের ব্যাচটাও কড়াভাবে দেখা হয়েছে, তার আগেরটা হয়েছে, আপনাদেরও হবে, আপনাদের পরেও হবে। সো অবশ্যই অবশ্যই বই খাতা নোট যদি থাকে তাহলে সাথে নিয়ে যাবেন, আমি রেকমেন্ড করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। দরকার হলে পরীক্ষার হলে বাইরে একজন বাইরে থেকে কাউকে নিয়ে যাবেন, 5-7 জন মিলে, তাহলে তো মনে করেন ওকে রাখতে দিলেন, পরীক্ষার হলে ঢোকার আগে কিছুটা পড়ে নেবেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য ভালো। কারণ কি বলেন তো, আপনারা তো ছোট বাচ্চা না যে আপনারা রেগুলার পড়াশোনা করেন। আমরা যারা অনার্সে ফোর্থ ইয়ারের শিক্ষার্থী আছি বা আপনারা যারা ফোর্থ ইয়ারের শিক্ষার্থী আছেন, দেখেন আপনারা কিন্তু অনেক বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তো ওইভাবে পড়ার সময় পান না। তো পরীক্ষার হলে আধা ঘন্টা আগে বা 15 মিনিট আগে আপনারা একটু পড়ার সময় পান, তো ওই সময়টাই কাজে লাগান, একটু হলেও তো পড়তে পারবেন। হয়তো বা 1 নম্বর 2 নম্বর 10 নম্বর বাড়ে গেল, ঠিক আছে? এরপর কলম নিয়ে যাবেন, অবশ্যই ভুলবেন না, স্কেল নিয়ে যাবেন। হার্ডবোর্ড অনেকে নিয়ে যায় না, অবশ্যই আপনারা হার্ডবোর্ড নিয়ে যাবেন। হার্ডবোর্ড নিয়ে গেলে পরীক্ষার লেখাগুলো ভালো হয়, আর বিশেষ করে হার্ডবোর্ড নিয়ে গেলে অনেকগুলো অ্যাডভান্টেজ আপনারা পেয়ে যাবেন। অবশ্যই হার্ডবোর্ড নিয়ে যাবেন, এটা এমন তো না যে আপনাকে হার্ডবোর্ড নিয়ে গেলে আপনার মানিজ্জত কমে যাবে। অনেক শিক্ষার্থী আবার এটা মনে করে যে হার্ডবোর্ড নিয়ে গেলে তাদের মানিজ্জত কমে যাবে। দেখেন, মানিজ্জত আপনাদের এমনিও থাকবে না যদি অনার্স পরীক্ষার রেজাল্ট ভালো না হয়। তো পরীক্ষার রেজাল্ট যেন ভালো হয় ওই কাজগুলো করেন, মানিজ্জত অটোমেটিক্যালি বাইরে যাবে। ডিজিটাল ঘড়ি নিয়ে যাবেন, সময় অবশ্যই দেখতে হবে, তাই অবশ্যই অবশ্যই আপনাদের ডিজিটাল ঘড়ি নিয়ে যেতে হবে। ডিজিটাল ঘড়ি অবশ্যই নিয়ে যাবেন। এখন ডিজিটাল ঘড়ি কোনগুলো, যেগুলো 1 2 3 4 লেখা ওঠে এগুলো, অ্যানালগ ঘড়ি না যেগুলো কাটা ওঠে, ওইগুলো ঘড়ি কিন্তু আপনাদের পরীক্ষার হলে একুরেট টাইম দিতে পারবে না। অবশ্যই অবশ্যই ডিজিটাল ঘড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? যেগুলো 1 2 3 4 উঠে, মানে মোটের উপরে এই যে মনে করেন আমার এই মোবাইলটা 7টা 41 বাজে, একুরেট টাইম দিয়ে দিচ্ছি না? তো এরকমভাবে ডিজিটাল ঘড়ি নিয়ে যাবেন, কাঁটাওয়ালা ঘড়ি না। এরপর ক্যালকুলেটর যদি প্রয়োজন হয় তাহলে নিয়ে যাবেন, না হলে তো নাই। যেদিনকে অঙ্ক পরীক্ষা বা ক্যালকুলেটর প্রয়োজন হবে এমন পরীক্ষাগুলোতে অবশ্যই ক্যালকুলেটর নিয়ে যাবেন, অন্য পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর না নিয়ে গেলেও চলবে। কোড ফাইল অবশ্যই নেবেন, আপনার এডমিট, রেজিস্ট্রেশন কার্ড, কলম, তারপরে ঘড়ি, হার্ডবোর্ড, ক্যালকুলেটর, এগুলো নেওয়ার জন্য অবশ্যই একটা কোড ফাইল প্রয়োজন। কোড ফাইলটা নিয়ে নেবেন অবশ্যই, এটা আপনাদের জন্য ভালো হবে, এটা জিনিসগুলোকে সাজায় রাখতে সুবিধা হবে। এরপরে যদি জ্যামিতি প্রয়োজন হয় জ্যামিতি নেবেন, না প্রয়োজন হলে কোনো দরকার নাই। গ্রাফ বাসা থেকে নিয়ে যাওয়ার দরকার নাই, চাইলে নিয়ে যেতে পারেন, তবে গ্রাফের প্রয়োজন হলে আপনারা পরীক্ষার হলে স্যারকে জিজ্ঞেস করবেন, স্যার আমার গ্রাফ প্রয়োজন, প্রয়োজন হওয়ার আগে বলে রাখবেন, তাহলে তারা আর কি সংগ্রহ করতে একটু সময় নেয়, ঠিক আছে? তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে রুমাল বা টিস্যু। রুমাল বা টিস্যু অবশ্যই নিয়ে যাবেন দুইটা করে। রুমাল নিয়ে গেলে দুইটা নিয়ে যাবেন, আর টিস্যু নিয়ে গেলে 4-5টা নিয়ে যাবেন। কেন বলেন তো? অনার্স পরীক্ষায় যে আপনাদের পরীক্ষাগুলো হয় না, অনেক ক্ষেত্রে দেখা যায় সিটগুলো অনেক ময়লা, ওগুলোতে বসতে হয়, বসতে অসুবিধা হয়, বা কাপড়ে ময়লা দাগ লাগে, বা হাত পায়ে ময়লা দাগ লাগে, তারা কিন্তু পরিষ্কার করে না। আমি এমন নিজেও পরীক্ষা দিছি, এক্সপিরিয়েন্স করছি। অতএব রুমাল টিস্যু নিয়ে যাবেন, যাই সিটগুলো সুন্দর করে মুছে দিয়ে তারপর বসবেন, মন আর হাত পা দুইটাই ফ্রেশ থাকবে, ঠিক আছে? এরপরে 12 নম্বর, সময় নিয়ে যাবেন। আপনারা কিন্তু সময় নিয়ে যান না, অবশ্যই অবশ্যই সময় নিয়ে যাবেন। আপনার পরীক্ষার কেন্দ্র থেকে, এক্সাম হল থেকে আপনার বাসা হাউস যদি 50 কিলোমিটারের ডিস্টেন্স হয়, তাহলে 3 ঘন্টা আগেই বাসা থেকে বাইর হবেন। আপনার পরীক্ষার এক্সাম হল থেকে যদি বাসা 50 কিলোমিটারের দূরত্ব হয়, তাহলে অবশ্যই অবশ্যই 3 ঘন্টা সময় হাতে নিয়ে তারপরে বাইর হবেন। সময় নিয়ে যাবেন, দরকার হলে পরীক্ষার হলে 1 ঘন্টা আগে পৌঁছাবেন, ওইখানে যাই নোট নিয়ে গিয়ে পড়বেন, ঠিক আছে? ওই পড়াটাও আপনার জন্য এফেক্টিভ হবে। আর ওই সময় আপনারা অন্য কোনো চিন্তাও করবেন না, বা ওই সময় অন্য কোনো প্রেশারেও থাকবেন না, ঠিক আছে? তো এটা বিষয়ে আপনাদের জন্য হেল্পফুল হবে। অবশ্যই অবশ্যই সময় হাতে নিয়ে যাবেন। এরপরে হচ্ছে ব্যাগ। এই সব কিছু 1 থেকে 12 নম্বর পর্যন্ত সব কিছু বিষয় একসাথে ঢোকানোর জন্য বা রাখা মেনটেন করার জন্য অবশ্যই একটা ব্যাগ নিয়ে যাবেন। এটাকে ছোট ছোট বাচ্চা মনে করিয়েন না, ছোট বাচ্চা হয়ে যাবেন যদি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, হ্যাঁ, মানে অটোমেটিক্যালি থাকবে না। সো ব্যাগ নিয়ে যান, এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর সবশেষে দোয়া নিয়ে যাবেন। দেখেন বাসায় বলে যাবেন, তার উপর মনে করেন মোটের উপর যেন আপনার সিচুয়েশনটা নিয়ন্ত্রণে থাকে। বিশেষ করে আপনারা যারা মুসলমান আছেন, তো অবশ্যই অবশ্যই রেগুলার নামাজ পড়বেন। দেখেন আপনার কিন্তু 12টা, মনে হয় আমি ভুলে গেছি, 12টা 18-য় আপনার ওয়াক্ত শুরু হয়ে যায়, জোহরের ওয়াক্ত, মানে 12টা 18 থেকে আপনি নামাজ পড়তে পারবেন, জোহরের নামাজ, ঠিক আছে? তো আপনার কিন্তু 12টা 45-এ বেল দিবে, 12টা 45, তো 18 হইলে আপনি অটোমেটিক্যালি কিন্তু এখানে নামাজ পড়ার সময় পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন। শুধু নামাজ পড়তে বলছি না, নামাজ পড়লে তো নামাজ পড়ে নিলেন শেষ, নামাজ পড়ে আবার ওটাকে বাস্তবায়ন করতে হবে। নামাজ প্রতিষ্ঠা করতে বলা হয়েছে, পড়তে বলা হয়েছে একবার, বাকি 17 বার কিন্তু প্রতিষ্ঠা করতে বলা হয়েছে কোরআন শরীফে, বুঝতে পারছেন? তো অবশ্যই অবশ্যই নামাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য স্পেশাল টিপস থাকলো। আরেকটা বিষয় দেখেন, আমরা কিন্তু পরীক্ষা দিয়েছিলাম 12টা 30-এ। সো আমরা 12টা 30-এ পরীক্ষা দেওয়ার পরও জোহরের নামাজ আদায় করে তারপর পরীক্ষা দিছি এবং আমাদের বিশেষ করে আমার রেজাল্ট কিন্তু খারাপ হয়নি, বুঝতে পারছেন? সো আপনাদেরও আপনার এই 5-10 মিনিট সময় নামাজের পিছনে দিলে, 10-15 মিনিট 20 মিনিট সময় নামাজের পিছনে দিলে আপনার আহামরি কোনো ক্ষতি হবে এমনটা ভাবার কোনো কারণ নাই। অবশ্যই অবশ্যই আপনারা নামাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন এবং নামাজ অবশ্যই পড়বেন। তো ঠিক আছে, এই কয়েকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন। এডমিট কার্ড 2022 সালেরটা নেবেন, রেজিস্ট্রেশন কার্ড নেবেন, বই খাতা নোট যা আছে নিয়ে নেবেন, অল্প পরিমাণ নেবেন, ঢিপ নিয়ে যাওয়ার দরকার নাই। কলম, স্কেল, হার্ডবোর্ড, ডিজিটাল ঘড়ি, ক্যালকুলেটর, কোড ফাইল, জ্যামিতি, রুমাল, টিস্যু, সময়, ব্যাগ, দোয়া, এই বিষয়গুলোকে আপনারা সাথে নিয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।